আপনি কি ভাবছেন কম দামে একটি 5 সিটের সোফা সেট কিনবেন, সেটিও আবার মেহগনি কাঠের এবং অনেক সুন্দর। এখানে যে কাঠটি দেখতে পাচ্ছেন এটি হলো মেহগনি কাঠের একটি পিওর সোফা সেট। এটি হলো 5 সিটের একটি সোফা সেট, আপনারা জানেনই। একটি করে দুইটি সিঙ্গেল সিট, সাথে রয়েছে একটি 3 সিট, সব মিলিয়ে 5 সিট। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো এটির মূল্য হলো মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন আমাদের ঠিকানায়, স্ক্রিনে দেওয়া রয়েছে। এমন সুন্দর সিম্পল সোফা যদি আপনি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করতে পারেন, অথবা আমাদের লোকেশনে এসেও সোফাটি কিনতে পারেন। তো আমরা দিচ্ছি খুব কম দামে ভালো মানের ফার্নিচার, বিশ্বাসযুক্ত। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।